চারটা জিনিসকে কখনো গালি দিবেন না। কয়টা? রাসূল নিষেধ করেছেন চারটে জিনিসকে। লা তাদউ আবনাআকুম। সফলতার জন্য তিনটা জিনিস দরকার। কয়টা? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই গ্রুপের শাস্তি হবে সবচেয়ে বেশি। কারণ মানব? ফেরেশতারা ইসলাম ছাড়া কোনো দল চিনবে? আর আপনারা যখন আল্লাহর দল ছাড়া অন্য কোনো কিছু করবেন, তাহলে আপনারা বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ কি বলতে পারবেন? আপনারা বলবেন বিসমি শয়তান মিল্লাতে লেলিন, বিসমি শয়তান মিল্লাতে অমুক খেতা। আপনি কেমনে আল্লাহর নাম বলবেন? আমাদের নেতা একজন লা ইলাহা মুহাম্মাদুর, সেই নেতা সূরা ফাতিহা পড়তেন, যখনই যন্ত্রণাগ্রস্ত হতেন ধীরে ধীরে পড়তেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কোরআনের 5টা সূরা আল্লাহ আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করেছেন। প্রশংসা যখনই আল্লাহর হয়, নিয়ামত বাড়িয়ে দেন কে? কুমিল্লার এই অংশে নিয়ামত বেশি না কম? সবচেয়ে বেশি নিয়ামত এই কুদ্দুর অংশে, এই নিমসার থেকে শুরু করে কুমিল্লা শহর পর্যন্ত জমির টুকরা একটা দিয়া লাখ লাখ টাকার তরকারি বাইর করে। এই যে কি ম্যাজিক জানে আল্লাহ ছাড়া কেউ জানে না। কই তুমি কিতাও করো? কিতা করতাম, জমি গুলাই। এই জমি গুতায়া লাখ লাখ টাকার মালিক। আর এত দাম এই এলাকার জমির, কুমিল্লা শহরে এত দামি জমি নেই। কে দিয়েছে এই বরকত? আমি একটা জিনিস এখানে পেয়েছি, এখানের লোকেরা কথায় কথায় কাকে স্মরণ করে? সবচেয়ে বেশি ভালোবাসে কাকে? এবার আল্লাহর প্রেমে যদি কেউ ল্যাংটাও হয়ে আসে, তারেও তারা ভালোবাসে। মুরাদনগরে এক ল্যাংটা পীর পেয়েছি, ওর পিছনেও লোক। হুজুর হাঁটতেছে সালা গায়ে দিয়ে, রাতের বেলা, শীতের রাত, হুজুরের এই পর্যন্ত সালা। কইলাম এটা কোন হুজুর আবার? পিছনে অনেক মানুষ। কোন হলেন সালা হুজুর। পুরুষও আছে মহিলাও। ইমোশন, ইমোশন দেখানো যাবে না। আল্লাহ যেখানে যেতে বলেছেন সেখানে যাব, রাজি আছি তো? কোনোদিন শয়তানও ল্যাংটা হয় না, শয়তানও ল্যাংটা মানুষের সামনে আসে না। আপনি ল্যাংটা হলেন কিভাবে? আমার আদমকে প্রথম ল্যাংটা করেছে কে? এই শয়তান গাছ তার কাছে নিয়েছে, জাকা সাজারা, তিনি গাছের ফল খেলেন, তিনার শরীর থেকে জান্নাতের পোশাক চলে গেল। ফাতাফাকা ওয়ারাকাতুম মিনাল জান্নাহ, জান্নাতের পাতা দিয়ে নিজের লজ্জাস্থান ঢাকলেন। দুইজন দুইজনের কাছে উন্মুক্ত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে বানিয়েছেন যৌনবাদী, আর আমরা হলাম কোরআনের মানুষ মৌলবাদী। আমরা মূল ধরে থাকি, মূল হলো কোরআন আর হাদিস, ঠিক তবে ঠিক? আমরা প্রশংসা করব কার? প্রশংসা করলে নিয়ামত বাড়িয়ে দিবেন কে? কিভাবে প্রশংসা করব? কোরআনের দুইটা সূরার শেষ আয়াতে আল্লাহ বলছেন, এইভাবে যদি প্রশংসা করো আরো সূচু করার মতো সওয়াব আল্লাহ তোমাদের আমলনামায় দিবেন। সূরা জুমারে বলছেন, ওয়াতারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন মিজান ভর্তি করে সওয়াব দান করেছেন কে? আবার রাসূল বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়বেন, মা বাইনা সামাই ওয়াল আরদ, আকাশ জমিনের মধ্যখানের খালি জায়গা আল্লাহ সওয়াব দিয়ে ভরে দিবে। আজকের বিজ্ঞান বলছে একটা মানুষের ব্রেন মারা গেছে, ডেড, 2700 কোটি সেল ব্রেনে, 2500 কোটি হার্টে। আজকের একটা ডকুমেন্টারি আমি দেখছিলাম, একজন ডাক্তার বলছেন মানুষের শরীরে যতগুলো নার্ভ আছে এগুলো যদি প্যাঁচ লাগানো হয় এগুলো হবে 1,12,000 মাইল, আর সারা দুনিয়া হলো মাত্র 12,000 মাইল। দুনিয়াকে 10 বার পেঁচিয়ে ফেলা যাবে। সুবহানাল্লাহ বলেন। আর রাসূল বলেছেন সবচেয়ে আদনা জান্নাতীকে কয়টা জান্নাত দেওয়া হবে? দুনিয়ার মতো কয়টা দুনিয়া? 10টা দুনিয়া। 1500 বছর আগে রাসূল যা বলেছেন এখন বিজ্ঞান তা সত্য প্রমাণিত করছে, ঠিক না ঠিক? সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আবার আলহামদুলিল্লাহর ওজন এত বেশি, কেউ যদি প্রতিদিন সকালবেলায়, প্রায় 250 ডাক্তার ওয়ার্ল্ড ফেমাস বলছে, কেউ মরা ব্রেনের কোনো লোক যদি সকালে উঠে বলে I am good, I am good, I am good, I am good, পাঁচবার যদি বলে আমি ভালো, আমি ভালো, তার মরা ব্রেন আস্তে আস্তে তাজা হয়ে উঠবে। কেন? যখন পজিটিভ কোনো সাইন ব্রেন পায়, ব্রেনের সেল একটা তাজা হয়, একটা তাজা হয়ে বাকি 2700 কোটিকে ধাক্কা মারে। আর 1500 বছর আগে রাসূল বলছেন ঘুম থেকে উঠেই বলো আলহামদু আলহামদু আল্লাযী আহইয়ানা বাদামা আমাতিনা ওয়া ইলাইহিন। ইবনে আব্বাস বলছেন, ইবনে মাসউদ বলছেন, যখনই তোমরা রাতের নামাজে দাঁড়াতে যাবা, রাসূল রাতের নামাজে দাঁড়িয়ে প্রথম 10 বার পড়তেন আলহামদুলিল্লাহ, 10 বার পড়তেন সুবহানাল্লাহ, 10 বার পড়তেন আস্তাগফিরুল্লাহ, 10 বার পড়তেন আল্লাহু আকবার। কখনো কখনো 33 বারও পড়তেন। এই পড়ে তিনি তাহাজ্জুদের নামাজ শুরু করতেন। আল্লাহ আমাদেরকে আলহামদুলিল্লাহর উপর আমল করার তৌফিক দান করুক। যেই ঘরে আলহামদুলিল্লাহর প্রভাব বেশি ওই ঘরে বরকত। চারটা জিনিসকে কখনো গালি দিবেন না। কয়টা? রাসূল নিষেধ করেছেন চারটে জিনিসকে। লা তাদউ আবনাআকুম, তোমাদের সন্তানদেরকে কখনো গালি দিবে না, তোমার নিজেকে তুমি কখনো গালি দিবা না, তোমার সম্পদকে কখনো গালি দিবা না, তোমার পিতামাতাকে কখনো গালি দিবা না। রাসূল বলছেন ওই ছেলের উপর লানত যেই ছেলে বলে হে বাপ তোর মতো বাপ আমার না হলে হতো, যেই মেয়ে বলে তোমার মতো মা আমার না হলে হতো, ওই সন্তানের উপর লানত। আল্লাহ আমাদের সন্তানগুলোকে হেফাজত করেন। এই শিক্ষাগুলো এই মাদ্রাসা ছাড়া আর কোথাও, জাফরের মাদ্রাসায় আমি দেখেছি দোয়াগুলো, আজকারগুলো হেসনুল মুসলিম থেকে নামাজের পরে ছেলেরা পড়ায়। তা আমার ছেলেগুলো তো খুবই চঞ্চল আর কি, চঞ্চল মানে চঞ্চলগুলো দুষ্ট বেশি।
তা আমি দেখি যে আমার পোলা কোনোটা পড়ে না দোয়া। একদিন গিয়ে দেখি যে ঠিকই পড়তেছে। কইলাম যাক, আজকে তোরা গেঁড়া কলে ঢুকছত, তোরা এতদিন পরে। কয় আব্বা আগে থেকেই জানি, তো সবার সামনে কইতে হবে, এটা যায় না, এটা কই না আর কি। আপনি আপনার ছেলেদেরকে এখানে আনবেন। দুষ্ট ছেলেদের ব্রেন ভালো না খারাপ? আরো জোরে বলেন। যেগুলো বোধায় এগুলো তো এমনি বোধাই, এগুলো তো সুকুম বোধাই, এতে তো ব্রেনই নেই, দুষ্টামি করবে কি? যে সমস্ত জিলিয়াস পোলাপান, এগুলোকে কোরআনের বাগানে দেন। কোরআন সারা পৃথিবীতে চমক খেবে। এই ছেলেগুলো কোরআন নিয়ে সারা পৃথিবী চষে বেড়াবে, ঠিক না বা ঠিক? আজকে মাদ্রাসার ছেলে কোথায় নাই? ডাকসুতে অধিকাংশ ছেলে কোথাকার? মাদ্রাসার ছেলে। চাকসুতে কোথাকার? মাদ্রাসার। কারণ মাদ্রাসাতে সব বিষয় আছে না নাই? স্কুলে আছে বাংলা, ইংরেজি, অঙ্ক, আর মাদ্রাসায় আছে আরবি, ফেকা, তারপরে যত সরা হাদিস সব আছে না নাই? বরকত এমনি হয়ে যায়। প্রশংসা করতে হবে কার? এবার আল্লাহ বলছেন সূরা সফের শেষ আয়াত, এই আলহামদুলিল্লাহ কিভাবে পড়বা শুনো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ যেখানে বরকত বেশি, আলহামদুলিল্লাহ পড়বেন, কোনো হিসাব দিবে না, কোনো হিসাব দিতে হবে না। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি শুকরিয়া আদায় করো সব বাড়িয়ে দিব। কিন্তু কি বাড়াবেন বললেন না। কার কি প্রয়োজন এটা জানেন কে? আল্লাহ জানেন। কিভাবে শুকরিয়া আদায় করবেন? সূরা বাকারার 152 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। কিন্তু এখন আমরা আল্লাহর জিকির না করে বহু কেল্লার জিকির আমাদের দেশে হয়, ঠিক না ঠিক? সেই আপনাদের কুমিল্লার কিছু বাসমতি চাউলি, কি জিকির এরা শিখায় মানুষকে, কি জিকির শিখায় বলেন তো? হ্যাঁ, যাক, এগুলো আপনারা মুখে নেন না। জিকির বলতে একজনের, তিনি কে? তিনি কে? খবরদার, অন্য কোনো জিকির যেন জিহ্বা না আসে। আল্লাহ এই জিহ্বাকে অবশ করে দিবেন, এই জিহ্বার শক্তি ছিনিয়ে নেবেন। কারণ জিহ্বা দিয়েছেন কে? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। সুন্দর দুটি চোখ তোমাকে দিয়েছি, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে একটি সুন্দর জিহ্বা দিয়েছি। জিহ্বার চোখের মতো অবাক করা জিনিস পৃথিবীতে আর হতে পারে? দুইটাই ভিজা থাকে কিন্তু পচে যায় না। দুইটাতে কোনো হাড্ডি নাই, দুইটার ভিতরে পানি। চোখের পানি জিহ্বায় যায় না, জিহ্বার পানি চোখে উঠে না। জিহ্বার পানি, পানি দিলেই আপনি জিহ্বা পানি পায়, কিন্তু একটু পরেই জিহ্বার পানিটা এমন এমন এক আকর্ষণীয় জিনিস হয়, এটার মধ্যে কিছু পড়লেই ওটা হজম হয়ে যায়।
কতটা স্বাদ? 7টা স্বাদ জিহ্বাতে, আর চোখে 7টা রং। চোখের পানি শেষ হয়ে গেলে পৃথিবীর একটা দেশ সাপ্লাই দেয় জার্মান, অন্য কোথাও এই চোখের পানি পাওয়া যায় না। চোখের পানি শুকিয়ে গেলে সেখান থেকে আনতে হয়। আর জিহ্বার পানি শুকিয়ে গেলে আমরা কি খাই? পানি খাই। দুইটার পানি আলাদা। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই শুকরিয়া কার কার আদায় করবা সেটাও বলে দেই। সূরা লোকমানের 14 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আনিশকুরু লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসির। ও দুনিয়ার মানুষ, দুইজনের ব্যাপারে ওসিয়ত করছি, একজন তোমার বাবা আর একজন তোমার মা। তবে মায়ের দিকটা তোমরা ভুলে যেও না। একটার পর একটা জলাশয়ে পেটে ধারণ করেছেন কে? কে করেছেন? 2 বছর দুধ পান করিয়েছেন কে? প্রসব বেদনা সহ্য করেছেন কে? এজন্য মায়ের খেদমত কয় গুণ? কয় গুণ? আর ইমাম বুখারী আদাবুল মুফরাদের ভিতরে বলছেন মায়ের খেদমত 5 গুণ। তিলে তিলে সন্তানটাকে বড় করেন কে? সন্তানের সব আবদারগুলো পূরণ করেন কে? আজকের বিজ্ঞান বলছে একটা ছেলের উপর মায়ের প্রভাব থাকে 90%, 90% মায়ের প্রভাব। কারণ যার রক্ত খেয়ে মা সন্তান বড় হয়, কার রক্ত? মায়ের রক্ত। কার নার্ভগুলো সে চুষে চুষে দুনিয়ায় আসে? কার নার্ভ? সব মায়ের। মায়ের প্রভাব থাকে তার মধ্যে 90%। এই জন্য যেই ঘরের মা নেককার হয়, সন্তানগুলো কি হয়ে যায়? ইমাম বুখারী চোখ হারিয়ে ফেললেন। In the age of 3, when he was 3 years old, he lost his eyesight. একটা সকালবেলা তিনি উঠে বলছেন, মা লাম আরা শাই, আমি কিচ্ছু দেখছি না। আইনান্ত, আপনি কোথায় মা? মা যায় নামাজে বসলেন। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন, 7 দিন। 7 দিনের মাথায় মা তাহাজ্জুদ পড়তে পড়তে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দেখে ইব্রাহিম আলাইহিস সালাম এসে বলছেন, হে উম্মে মুহাম্মদ, ইযহাব ইলা ইবনিক, তোমার সন্তানের কাছে যাও, সে এখন চোখে দেখছে। সুবহানাল্লাহ বলবেন না? কার চোখের পানি? কার চোখের পানি? মায়ের চোখের পানি। সফলতার জন্য তিনটা জিনিস দরকার। কয়টা? একটা হলো মা বাপের দোয়া, মা বাপের দোয়া। 2 নম্বর হলো অধ্যবসায়। 2 নম্বর হলো কি? 3 নম্বর হলো গুনাহ ছেড়ে দেয়া। গোপন গুনায় ভরে গেছে দেশ, প্রতিটি যুবক পর্নোগ্রাফিতে আগ্রহী হয়ে পড়ছে।
ফেসবুকের একমাত্র টার্গেট ছেলেদের চোখকে নষ্ট করে দেয়া, ঠিক না ঠিক? ছুঁড়ে ফেলো তোমার ফেসবুক। কি হবে ফেসবুক দিয়ে? ঘন্টা সে ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা একটা লোক ফেসবুকে পড়ে থাকে। বিবিকে সময় দেয় না, সন্তানকে সময় দেয় না, ফেসবুক হলো তার একমাত্র অবলম্বন। কেন হবে এটা? আর ফেসবুকের মূল জীবিকা হলো যৌনতা। মূল জীবিকা কি? যৌনতা। টিকটক করে যে পোলাপান কি নিয়ে করে, আরে কথা কর না কেন? অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই গ্রুপের শাস্তি হবে সবচেয়ে বেশি। এক গ্রুপ যারা বিবির সাথে প্রাইভেট জিনিসগুলো মানুষের সামনে বলে বেড়ায়। এই ডক্টর ইউনূস বলেছিল বাজে সাইট যতগুলো আছে ইন্টারনেটে আমি বন্ধ করে দেব। কোন দিক দিয়ে কথা বলে আল্লাহই ভালো জানে, কিচ্ছু করে নেই। ওয়ান টুর ব্যাপার। সিঙ্গাপুরের মতো ছোট দেশ বাজে সাইট সব বন্ধ করে রাখছে। ছোট দেশ, এত সিকিউর দেশ পৃথিবীতে নাই। আল্লামা সাইদি সিঙ্গাপুরে এক প্রোগ্রামে গিয়েছেন, আজ থেকে 15-20 বছর আগের কথা, আরো আগে। তিনি বলছেন আমাকে, কয় বাবা আমি ট্যাক্সির ভিতরে আমার ওয়ালেট, আমার একটা ব্যাগ রেখে এসেছি, ব্যাগের ভিতরে $20,000, চাচির জন্য কিছু অর্নামেন্ট নিয়েছিলেন, মানুষও উপহার করেছে, আমি সেখানে রেখে চলে আসছি। বুলবুল সহ আমি ঢুকলাম, বুলবুলকে বললাম ওটা কোথায়? বুলবুল বলছে ওটা তো গাড়িতে। পেরেশানিতে পড়ে গেলেন, টিকিট টিকিট সব ওখানে। গেটের কাছে গিয়ে দেখে ড্রাইভার ওই ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে। আল্লামা সাইদি সাহেব এসে ড্রাইভারকে $10 দিছে। What's the hell you doing man? What's the purpose to giving money man? তুমি আমারে পয়সা দাও কেন? তুমি আমার ব্যাগ এনে দিছো। কই এটা আমার ডিউটি, তুমি ব্যাগ ফেলে আসছো, আমি তোমার ব্যাগ লই যাবো কই? এই নিয়মের দেশ হলো সিঙ্গাপুর। চাঁদাবাজে ভরপুর ছিল সিঙ্গাপুর। সিঙ্গাপুরের এখনকার যারা গভর্নমেন্ট, চাঁদাবাজ সবগুলোকে জেলখানায় ঢুকে গুলি করে সেখানে মেরে ফেলেছে। চাঁদাবাজদের কোনো ধর্ম নাই, এরা কুত্তার চেয়ে নিকৃষ্ট। তুমি আমার ছোট ছেলে, আমার সুন্দর সুন্দর ছেলেরা চাকরি পায় না মামু খালুর জোরে, ঠিক না ঠিক? এই সুন্দর ছেলেরা এখন কি চালায়? অটো চালায়। কি চালায়? অটো চালায়। সারাদিন কামাই করে 500 টাকা, আর চাঁদাবাজ ওই কুত্তারা নিয়ে যায় 300 টাকা, ঠিক না ঠিক? আমার ট্রাক ড্রাইভারগুলোকে দেখলে চোখ দিয়ে রক্ত ঝরে, এত কষ্ট এগুলো করে। দিনকে দিন 4 দিন 5 দিন পর্যন্ত ট্রাকের স্টিয়ারিং এরা বসে থাকে। এদেরকে যেখানে পায় সেখানে চাঁদা তুলে। আসলে নাই? একটা সমাজ আমরা গর্ব, চাঁদাবাজ থাকতে পারবে না, কোন চাঁদাবাজ জান্নাতে যাবে না। আজকেও পড়েছি, রাসূল বলছেন, বুখারীর বর্ণনা, যারা জালেম, যারা চিটার, যারা হাইজাকার, আল্লাহ বিরাট এক সাইনবোর্ড এদের পিছনে লাগায় দিবেন। ফেরেশতারা এদের পিছনে দেখবে, দুনিয়ার আরশের কিয়ামতের লক্ষ কোটি মানুষ দেখবে চিটার, হাইজাকার, চাঁদাবাজ।
আমরা এটা করব না। রাজি আছি তো? আমরা প্রশংসা করব কার? কর্ম সৃষ্টি করেন, দরকার হলে গরিবের হাতে টাকা বেশি দেন। অটো চালায় যে ছেলেগুলো, অধিকাংশগুলো শিক্ষিত, ঠিক না ঠিক? কি সুন্দর চেহারা। বললাম, বাবা তুমি কি করতা, তুমি তো এটা চালক না। কেঁদে ফেলে, কয় স্যার করোনাতে আমার চাকরিটা চলে গেছে, এখন উপায়ান্তর না পেয়ে আমি অটো দিয়ে কাজ করি। তো আছো কেমন? কয় আছি ভালো, কিন্তু পুলিশের চাঁদা। কথা কন না কা? আর কার চাঁদা? আর কারো চাঁদা নাই? হ্যাঁ, কেন কেন এই কাজটা করো? মানুষের অভিশাপ বড় মারাত্মক। কোনো কাউকে যদি কিছু দিতে না পারো, কারো হক নষ্ট করো না। কারো হক নষ্ট করেছো, বিবির হক নষ্ট করেছো, কিয়ামতের ময়দানে পুলসিরাত পার হতে পারবা না। সব হক আলারা সেখানে তোমাকে গিয়ে আটকে ফেলবে। এজন্য যে কোনো জায়গায় প্রশংসা করব কার?